জুবায়ের আনসারীর জানাজা ভিন্ন, ঠিক না? ওইখানেও বলা হয়েছিল চারজনই পড়বে। কয়জন? চারজনই। দশ মিনিট আগেও দুনিয়া জানে চারজন পড়বে, কিন্তু দশ মিনিটে যে দশ লক্ষ আয়া পড়ছে এটাকে জানে? আমি তো বলি ওগুলো একদম মানুষ ছিল না, ওটি ফেরেশতা ছিল। ওটি কি ছিল? মানুষ ছিল না, নাহলে দশ মিনিটে এত মানুষ আসে কি করে? এত মানুষ আসার কথা না, ওগুলো ফেরেশতা ছিল। এই জন্যই তো পুরা গ্রামের ভিতরে কোথাও খুঁজা করোনার কোনো কি পায় নাই, পাইছে? হ্যাঁ পাইছে। গ্রামের মানুষ তো আসেই নাই, করোনা ছড়াবে কোত্থেকে গ্রামে? আসছে তো ফেরেশতা, আসছে তো ওটি আসছে স্রোতে, গেছে স্রোতে। আল্লাহ দেখা দিছেন মানুষের মতো মানুষ যদি গড়ে তাহলে আমি তাকে চারজন দিয়া জানাজা দেওয়া পছন্দ করি না। আমি তোমরা জানাজা না দিলেও আমি তোমাদের রূপ ধইরা ফেরেশতা পাঠাবো আর লক্ষ লক্ষ তাকে জানাজা দিয়া কবরে। সে মানুষের মতো মানুষ ঘুরছে নাকি? সত্য তো অনেকগুলো জানাজাই আছে দুই হাজার বিশে। আমাদের তো তোফাজ্জল হোসেন হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ যারা হবিগঞ্জের আছে এরা বলতে পারবে, দেড় দুই কিলোমিটার পর্যন্ত জানাজা গেছে। হ্যাঁ আমাদের আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি কুমিল্লার যে ছিলেন, হ্যাঁ ওনার জানাজা কত লম্বা, তত করোনা মারা গেছেন করোনার সময়। সত্য এটাই, এটাই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে আমাদের জানাজা বলবে আমরা আমাদের পরিচয় কি, আমাদের আমরা বলবো না আমরা কে, কিন্তু আমাদের জানাজা বলবে আমরা আমরা কি বা কে, আমাদের জানাজা বলবে। বাস্তবিক সত্য এটা। কিন্তু তাছাড়াও তো বাংলাদেশের বহুত বড় বড় ব্যক্তিত্ব মারা গেছেন করোনার সময়, শুধু জানাজা কয়জন দেখেন না আপনারা মিডিয়া? হ্যাঁ দেখেন নাই? হ্যাঁ এমনও লোক মারা গেছে, নাম বলবো না, পুরা সমস্ত শ্রমিক যদি জানাজায় আসতো তাইলেও দেড় দুই লক্ষ হয়ে যেত, ঠিক না? হ্যাঁ শুধু শ্রমিক আসছে কয়জন? আমি বলতেছিলাম জানা যায় লোক সংখ্যা যতই হোক কম হোক না কেন আর যতই বেশি হোক না কেন, কবর যেমন জায়গায় হোক না কেন, এটা কোনো বিষয় না। যদি গড়ার মতো করতে পারে তাহলে কবরের পাশে লাশ যেতে দেরি, কবর চিৎকার দিয়া বলতে দেরি করবে না, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা। তোকে চারজনে রাখলে কি হবে, আর ওইখানে চার লক্ষই রাখলে কি হবে, তোকে চারজনে রাখলে কি হবে, রাখতে দেরি, পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না।
বহুত মানুষ আছে বেওয়ারিশ লাশ, ওর চারজনে জানাজা জানাজাও হয় কিনা এটাও সন্দেহ আছে। হম, ওর তো ওয়ারিশই নেই, ঠিক না? কে খবর নিতে যাবে জানাজা হইল কি হইল না? হ্যাঁ, এটা বলা যেতে পারে উপরে রাখলে দুর্গন্ধ ছড়াবে, মাটির ভিতরে দিবে, এটি সত্য, ঠিক না? এরকম লাশও যদি হয় আর জীবন গড়া হয় তো রব্বে কাবার কসম কবর তাকেও সেলুট দিবে। এই জন্য শেষ কথায় চলে আসি, আসেন মানুষ হিসাবে অস্তিত্ব নিলেই মানুষ মানুষ হয় না, এটাই চিরসত্য। নিজেকে মানুষের মতো মানুষ গড়তে হয়, বানাইতে হয়। এটার জন্য আল্লাহ ক্ষেত্র দিছেন। ওই ক্ষেত্রের সাথে যখন মানুষ সংযুক্ত হয় তো আস্তে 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 মার পেটে যেরকম এক স্তরের পরে স্তরে মানুষ পরিবর্তন হইতে থাকে, প্রথম পানি থাকে, পরে রক্ত হয়, পরে রক্তপিণ্ড হয়, পরে কঙ্কাল হয়, তার উপরে গোশতের আবরণ হয়। আস্তে আস্তে একটা সময় আসে পুরা হয়ে যায় দশ মাস। আল্লাহ ফেরেশতাকে বলে ফফরে শীর্ষাকার রকি, পাতলা পর বিছা কমপ্লিট, এখন সৃষ্টির সর্দার বাহির হবে। তো ফেরেশতা পরের উপর দিয়ে আল্লাহ বাহির করে। তো ক্ষেত্র আল্লাহ তৈরি করছেন আমাদের জন্য, যদি মানুষ হইতে চাই। চান না? হ্যাঁ, ওয়াদা? কে কে হইতে চান দেখি? আমি মানুষের মতো মানুষ হয়ে যেতে চাই, দুনিয়ার কেউ আমার পক্ষ দেখান না দেখ, যুবক হোক আর বৃদ্ধ হোক, যে যেই বসে যাবে, মানুষের হক মতো মানুষ হওয়ার ক্ষেত্র আল্লাহ তৈরি করছে। প্রথম ক্ষেত্র হলো, প্রথম ক্ষেত্র সেটা হলো মসজিদ। ঠিক মসজিদের সাথে যার যত বেশি সম্পর্ক হবে, সে জানবে না ভিতরে ভিতরে সে তত বেশি মানুষ হইতে থাকে। হ্যাঁ, হাদিস দিব আমি, হাদিস হইতে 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 একটা পর্ব আসবে যে মারা যখন যাবে তো আল্লাহর হুকুমের আগেই চলে আসবে যে মরতে দেরি, একে ইমানদার বলতে দেরি করো না, সাক্ষী দাও এই ইমানদার, এ কি ইমান ইমানদার। মসজিদের সাথে সম্পর্ক, কার সাথে প্রথম সম্পর্ক? ক্ষেত্র কি? মসজিদ। এটাই যদি না হইতো তাহলে আমি আরেকটা প্রমাণ দিতেছি, মানুষ এখনো দুনিয়ায় আসে নাই, মসজিদ চলে আসছে। আল্লাহর ঘর বাইতুল্লাহ মানুষ আসার আগে কিন্তু আল্লাহ বানাইছে। কেন? মানুষকে মানুষের মতো মানুষ গড়তে হলে প্রথম ক্ষেত্র লাগবে কোনটা? মসজিদ। কি লাগবে? মসজিদ। তো আল্লাহ মসজিদ আগে পাঠায় দিয়েছেন, এখনো মানুষ পাঠান নাই, মানুষ পাঠান নাই, মসজিদ বানায় দিয়েছে। এটা হলো প্রথম ক্ষেত্র।
মসজিদ, এটার সাথে আরেকটা যোগ করা যায়, মসজিদ মাদ্রাসা। মসজিদ, মসজিদ। আপনি বলবেন এটা আপনি কোত্থেকে বললেন বানায়া? তা আমি বলবো না, আল্লাহ রসুল প্রমাণ করছেন মক্কায় থাকাকালীন মাদ্রাসা বানানোর সুযোগ হয় নাই, কেননা ওই সময় মসজিদ ছিল কিন্তু পরিবেশ ছিল না। আল্লাহ রসুল তো দাঁড়ে আরকামে বসতেন, পরিবেশ ছিল না। মদিনায় আসতে দেরি, মসজিদ বানাইতে দেরি, আসহাবে সুফফার জায়গা নির্ধারণ করতে দেরি করেন নাই। তাহলে বোঝা গেল এই দুইটা এক সুতায় গাঁথা, দুইটা এক সুতায়, এক সুতায় গাঁথা। মসজিদ আর আপনি বলবেন মাদ্রাসা আপনি গাঁথলেন কেন, কি প্রয়োজন মাদ্রাসার? তাহলে আমি আপনাকে একটা যুক্তি দিই, মাদ্রাসায় ডাক্তার বানায় না, ইঞ্জিনিয়ার বানায় না, আমি মানি, উকিল বানায় না, বড় বড় শিক্ষিত দুনিয়ার লাইনের কোন জেনারেল শিক্ষিত মাদ্রাসা বানায় না। কিন্তু মাদ্রাসায় যেটা বানায়, স্কুল কলেজ যেটা বানায়, ওটা সবার প্রয়োজন হয় না। সবাই প্রয়োজন কি? ডাক্তার কি সবার প্রয়োজন? হ্যাঁ, আপনি না কোন কেন? আরেক দল তো কয় ডাক্তার সবার প্রয়োজন। ডাক্তার সবার প্রয়োজন? হ্যাঁ, অসুস্থ হইলে প্রয়োজন, এছাড়া সবাই। উকিল সবার প্রয়োজন? কেসে পড়লে, কেস না হইলে ইঞ্জিনিয়ার, বাড়ি বানাইলে না প্রয়োজন, যদি টিনের ঘর থাকে তো ইঞ্জিনিয়ারের দরকারটা কি, ঠিক না? হ্যাঁ, দুনিয়ার যত পেশার লোক আছে সবাই প্রয়োজন না। কিন্তু একটা উদাহরণ দিয়ে বুঝাইতেছি আপনাদেরকে, উদাহরণ দিয়া। বাংলাদেশের সর্বকোর্টে, সর্ব আদালতে যদি কোনো ব্যক্তির ফাঁসি নির্ধারিত হয়, তাহলে তার বাঁচার রাস্তা কি? কোন রাস্তা আছে বাঁচার? হ্যাঁ, আরে বলেন না, জোরে বলেন। হ্যাঁ আছে মেয়ে, আপনারা ভুল বুঝতেছেন। রাষ্ট্রপতি, ঠিক না? কি কি রাষ্ট্রপতি, ঠিক না? সত্য তো? হ্যাঁ, মান মানছেন? রাষ্ট্রপতির এখানে কি চলবে? কোন কোর্ট, আদালত, জজ, ম্যাজিস্ট্রেট, উকিল, সুকিল কিচ্ছু চলবে না, ঠিক না? হ্যাঁ, কিন্তু রাষ্ট্রপতির এখানে একটা জিনিস চলবে, যদি কোনো ঘনিষ্ঠ ব্যক্তি সুপারিশ করে রাজি করাইতে পারে। চলবে না? চলবে না? হ্যাঁ, কি আমি ভুল বলতেছি? রাষ্ট্রপতির কোন ঘনিষ্ঠ ব্যক্তি যদি সুপারিশ করে ওনাকে রাজি করতে পারে, ফাইলটা কিন্তু আসছে, গাড়িতে আসতেছে, ঘন্টাখানিক জ্যাম ট্যাম সব পার হয়ে আপনার কাছে চলে আসবে। এখন ইচ্ছা আপনার, কলমের খোঁচা সোজাও দিতে পারেন, উল্টোও দিতে পারেন। যদি আপনি উল্টা সোজা দিয়া দেন, মাফ করে দেন, না হাইকোর্ট, না সুপ্রিম কোর্ট, না জজ কোর্ট, দুনিয়ার কোনো কোর্ট নাই, কোনো মন্ত্রী নাই, কোনো মিনিস্টার নাই, প্রধান বিচারপতি নাই, কারো বলার কোনো ক্ষমতা নাই যে আমরা সবাই রায় দিলাম ফাঁসি আর উনি করে দিলেন মাফ। আছে বলার? হ্যাঁ, কেন?
উনি দেশের মালিক, ঠিক না? ওনাকে পূর্ণ অধিকার দেওয়া আছে। রাষ্ট্রপতির কাছে কি চলবে? সুপারিশ। কি আমার মনে বোঝেন নাই কি চলবে? এটা কি দেখায় তো হবে না, ঠিক না? কি হবে? গোপনে গোপনে হবে, চুপে চুপে হবে, ঠিক না? ওটা করবে কে? ঘনিষ্ঠ জন, ঠিক না? হ্যাঁ, আমরা মাদ্রাসায় সুপারিশই বানাই, যেটা কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির দরকার হবে। এই জন্য আমি মসজিদের সাথে মাদ্রাসাকে জুড়ছি। এইখানে প্রত্যেক ব্যক্তির কিয়ামতের মাঠে সুপারিশই দরকার হবে। কেন আল্লাহ এই জন্যই বলছে আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মাঠের মালিক, আমি কিয়ামতের মাঠের জজ না, আমি কিয়ামতের মাঠের বিচারক না, আমি কিয়ামতের মাঠের কাজী না, আমি কিয়ামতের মাঠের বিচারপতি না, আমি কিয়ামতের মাঠের মালিক। আমার এখানে সুপারিশ চলবে, আর কিচ্ছু চলবে না। অ্যাডভোকেট চলবে না, জজ চলবে না, ম্যাজিস্ট্রেট চলবে না, কিচ্ছু চলবে না। আমার এখানে চলবে কি? সুপারিশই। আল্লাহ ওই সুপারিশই কে? তো আল্লাহ আমাদেরকে জানায়া দিয়েছেন, হাফেজ দশ জনকে নিয়ে যাবে, আলেম চারশো জনকে নিয়ে যাবে। হাফেজ কয়জনকে? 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 আলেম চারশো জনকে নিয়ে যাবে। আমরা ওই সুপারিশই বানাই, মাদ্রাসা ওই সুপারিশই বানায়। আর আমাদের বাংলাদেশে এরকম কোন ফ্যামিলি খুব কমই আছে, হাতের করে গোনা হবে, যার পরিবারে মা বাবা সহ দশজন সদস্য, ভাই বোন মা বাবা সহ দশজন সদস্য, এরকম ফ্যামিলি আমাদের দেশে খুব কম আছে। কি আপনার ঘরে কয়জন? পাঁচজন। আপনার ঘরে ছয় জন। আপনার ঘরে আপনার ঘরে সাতজন, দশজন নাই, তারপরে তিনজন আনতে হবে বাহির থেকে, দশজন। তো সে একজন, সে একা, তাহলে নয় জন, এখানেও একজনের শর্ট আছে। আর আলেম চারশো জন। এই জন্য আমি মসজিদের সাথে মাদ্রাসাকে এক করলাম। মসজিদ মাদ্রাসা প্রথম ক্ষেত্র। আমরা মাদ্রাসায় সুপারিশই বানাই, ডাক্তার বানাই না। এই সুপারিশ সবার দরকার হবে কিয়ামতের মাঠে। আর আল্লাহ ঘোষণা দিছেন, আল উলামা আশ-শুহাদা, হাফেজ সুপারিশকারী হবে, দশ জনকে নিয়ে যাবে জান্নাতে, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব অবধারিত, এরকম দশ জনকে নিয়ে যাবে। আমি তো ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখছি, আমাদের বাংলাদেশে যত জনসংখ্যা আর যত আলেম ওলামা হাফেজ, আমি হিসাব করে দেখছি আমাদের বাগে মাত্র সাতাত্তর জন, সত্তর থেকে বাহাত্তর জন পড়ে। কত? কত? আরো তিনশো তিরিশ জন আমাদেরকে বাহির দেশ থেকে আনতে হবে আমাদের কোটা পূরণের জন্য।
এই জন্যই তো আমি বলি আফসোস, আমার জাতি যদি মসজিদ মাদ্রাসা আলেম ওলামাদের সাথে সম্পর্ক জুড়তো, কিছু না করতো, জুড়তো সম্পর্ক, আর যদি মনে মনে হাসতো যে আলেম ওলামাদের সাথে সম্পর্ক জোড়া ফেলছি, এদেরকে ভালোবাসি, এদের সাথে উঠা বসা, এদের সাথে চলাফেরা, তাহলে কিয়ামতের দিন সুপারিশই ধরা ফেলছি, এরা সুপারিশ করবে, এক একজনে চারশো জন নিয়ে যাবে, কি বলেন, এক একজনে দশ জন নিয়ে যাবে। তাহলে দেখা যেত আমাদের দেশে সব জান্নাতে যাওয়ার পরেও আমাদের কোটা পুরাণের জন্য আল্লাহকে বলতে হতো, আল্লাহ মাত্র সত্তর জন হয়েছে, তিনশো তিরিশ জন আরো লাগবে, বলেন কোন কোন দেশ থেকে নিব? আমার দেশ যদি। এই জন্য প্রথম ক্ষেত্র হলো মসজিদ, আর দ্বিতীয় ক্ষেত্র হলো হক্কানি আলেম ওলামা, হক্কানি হক্কানি। তৃতীয় ক্ষেত্র হলো হক্কানি আল্লাহওয়ালা, হক্কানি আল্লাহ। এই তিনটা হলো ক্ষেত্র, তিনটা হলো। প্রথম ক্ষেত্র কি মসজিদ, দ্বিতীয় ক্ষেত্র হক্কানি আলেম, তৃতীয় ক্ষেত্র হক্কানি আল্লাহ ওয়ালা। এদের সাথে সম্পর্ক জুড়েন। প্রথম ডাক্তারের কাছে যান, তারপরে ডাক্তার যেখানে রেফার করে ওইখানে যান। প্রথম কার কাছে যান? প্রথম তো ডাক্তারের কাছে যেতে হবে, ঠিক না? তারপরে দেখা যাবে ডাক্তার কখনো রেফার করবে, ঠিক না? কি করবে? কখনো রেফার করবে ডাক্তার, কখনো বলবে তুমি তাবলিগে যাও। কি আপনি কোথায় যাবেন? ডাক্তার কি বলবে? তাবলিগে। আপনি কোথায় যাবেন? তাবলিগে যাবেন। কখনো ডাক্তার বলবে তাবলিগে যাও না, তুমি মাদ্রাসায়, নৈশ মাদ্রাসায় যাও, তো আপনি নৈশ মাদ্রাসায় যাবেন। কখনো ডাক্তার বলবে তুমি অমুকের কাছে যায় এক মাস কাটায় আসো। হম কি ডাক্তার যেখানে পাঠায় ওখানে যাব। তখন যাই আর বিভ্রান্ত হব না, নাইলে বিভ্রান্ত হয়ে যাব। কেন আমরা কত চালাক, শয়তান আমাদের চেয়ে বড় চালাক, বড়। হ্যাঁ, কিতাবে পাওয়া যায় শয়তানের কাছে তিন জিনিস ছিল, চতুর্থটা ছিল না। শয়তানের কাছে তিনটা ছিল, যেটার তুলনা কারো ব্যাপার কারো কাছে সম্ভব না। শয়তানের কাছে বুদ্ধি ছিল, কি এরকম বুদ্ধি কারো কাছে এটার তুলনাই নেই, ঠিক না? কি আপনি মনে করেন প্রযুক্তি আপনার বুদ্ধি দিয়ে বানাইছেন, ঠিক না? হ্যাঁ, শয়তানের কোনো হাত নাই এটার ভিতরে, তবু এর চেয়ে বড় বুদ্ধি দিয়ে প্রযুক্তি বানায় ছেড়া দিছে। বুদ্ধি ছিল, বিদ্যা ছিল, এবাদত ছিল। কয়টা ছিল? বুদ্ধি, বিদ্যা, এবাদত। কতদিনের ছিল জানেন? এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের এবাদত ছিল।
করতে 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 ষাটটা পিএইচডি ডিগ্রি লাভ করছে। কয়টা? প্রথম আকাশে একে ডাকা হইতো আবেদ, দ্বিতীয় আকাশে ডাকা হইতো জাহেদ, তৃতীয় আকাশে ডাকা হইতো আরেফ, চতুর্থ আকাশে ডাকা হইতো তকি, পঞ্চম আকাশে ডাকা হইতো ওলি, ষষ্ঠ আকাশে ডাকা হইতো খাজেন, সপ্তম আকাশে ডাকা হইতো আজাজিল। সাত আকাশে সাতটা উপাধি ছিল, কিন্তু ওর কাছে একটা জিনিস ছিল না, ওইটা ছিল না এশক, ছিল না এশক। কি কি এশক বোঝেন? মহব্বত ছিল না, অগাধ মহব্বত ছিল না, এশক ছিল। এশক যদি থাকতো, যখন অগাধ মহব্বত হয় তো দামও দেখে না, কোয়ালিটিও দেখে না, দামও দেখে না, কোয়ালিটিও। মাসের শেষে যখন বেতন পাইছে তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখতেছে এইখানেও মনে হয় দোকানপাট মাসের শেষেই ভালো লাগে, ঠিক না? হ্যাঁ, তো রাস্তার পাশে দেখে একটা বলতেছে এটা ভালোই তো লাগতেছে, কিন্তু দেখা যাবে এটা কোনো ব্র্যান্ডের না, ঠিক না? তো যে যার সাথে আসতেছে মাত্র বেতন পাইছে, ওকে লও, ও হাতে ধরে বলছে এটা কোনো ব্র্যান্ডের না, না জিনিসটা দেখতে ভালো লাগতেছে, লও। মনে হয় বুঝাইতে পারি না কি বুড়ারা না বুঝলে কিন্তু যুবকরা বুঝে ফেলছে আমি কি বুঝাইতে চাইছি। কি কয়? লও, তুমি পছন্দ করছো, ব্র্যান্ডের হোক আর না হোক পছন্দ দিয়া কথা, ঠিক না? লও, তো কিনা দিয়া দিচ্ছে, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? এত ফ্যাক্টরি তারপরেও বোঝেন না আমার কথা? হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় ঘুরতে গেছে ব্র্যান্ডের দোকানে ঢুকে গেছে, এখন একটা পছন্দ হয়েছে কিন্তু দাম অনেক, ঠিক না? তখনও কি কয়? লও, দাম বেশি দিকে কি পছন্দর ব্যাপার, ঠিক না? কি কি কেন দুইজনে আপোষে কি মহব্বত, এশ, ঠিক না? হ্যাঁ, এশ। যদি শয়তানের ভিতরে এশক থাকতো, আল্লাহ যখন বলছিল আদমকে সেজদা করো, তো সেজদা একটা করতো না, একশোটা করতো। কেন? মহব্বতে। আল্লাহ বলছে। কে বলছে? কে বলছে? কোয়ালিটি দেখে তো লাভ নাই, আমার পছন্দ করছে বইলা, কি বুঝাইতে পারি নাই? পছন্দ করছে বইলা কথা, যদিও এটা কোনো ব্র্যান্ডের না, বঙ্গবাজার চাই না, এখানে স্টলে খানা দোকানে রাস্তায় লয়ে বয়ে গেছে, ঠিক না? কিন্তু পছন্দ হয়ে গেছে, ঠিক না? কি কিনা দিছে না দেয় নাই? হ্যাঁ, আবার ব্র্যান্ডেডটাও কিনা দিছে, ঠিক না? দাম যতই হোক, ঠিক না? পছন্দের ব্যাপার। ও সেজদা একটা না একশো করতো, আর বলতো আপনি বলছেন ভালোবাসি আপনাকে, কিন্তু ওর ভিতরে এশক ছিল না, যার কারণে আকল ছিল, বিদ্যা ছিল, বুদ্ধি ছিল, বিদ্যা ছিল, ইবাদত ছিল, কিন্তু এশক ছিল না। এই জন্যই বলা ফেলছে আমি আরে সেজদা করবো, খালাকতা তিনা, মাটির থেকে বানাইছেন, এটাকে আমি সেজদা করি তো করি কি করে? একটা ব্র্যান্ডের বানায় দেন, আমি সেজদা করব। এটা তো নন ব্র্যান্ড, কি কোন ব্র্যান্ডের না, মাটির থেকে তৈরি, এটাকে আমি কি সেজদা করবো? এটা ব্র্যান্ডের বানায় দেন। কি কথা তো এরকমই বোঝায়, ঠিক না? কিন্তু এশক যদি থাকতো তাহলে এক সেজদা না একশো সেজদা করতো। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি মেরে দোস্ত, আসেন, বিবেক বুদ্ধি বিদ্যা যতই থাকুক সবগুলাকে এক পাশে রেখা, আপনি যদি আখেরাত পাবেন, আখেরাতকে বিশ্বাস করেন, তাহলে আপনিও আসেন, এই তিন ক্ষেত্রের সাথে নিজেকে সম্পৃক্ত করেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ একদিন মানুষ হয়েই যাব। যেদিন ডাক আসবে ওদিন মানুষ হওয়ার পরেই ডাক আসবে, আর ডাক শুধু এক খালি খালি আসবে না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা গার্ড অফ অনার দিতে দিতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। এই তিন জায়গার সাথে সম্পর্ক জড়বো তো, মসজিদ, হক্কানি আলেম ওলামা আর হক্কানি আল্লাহ ওয়ালা। হক্কানি আল্লাহ ওয়ালা, আলেম ওলামা আল্লাহ ওয়ালা কেন বলছি এটারও আমি কারণ দেখায় দিতেছি। এখানেই শেষ করে দিব, হুজুর মানে চলে আসছে, এখানেই শেষ করে দিব, আছে হ্যাঁ, এখানেই শেষ করে দিব, কারণ দেখাই শেষ করে দিব। আমাদের দেশকে সুরক্ষিত করার জন্য কিছু বাহিনী আছে, কেউ সীমান্তকে সুরক্ষিত করে, কেউ দেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে সুরক্ষিত করে, কেউ দেশের বিতর্গত সুরক্ষিত করে। আল্লাহ এই দিনকে, কোরআনকে, হাদিসকে সুরক্ষিত করার জন্য আল্লাহ চার ধরনের বাহিনী নির্বাচিত করছেন। চার ধরনের বাহিনী কারীদের মাধ্যমে, আমাদের মক্তবের ছেলেদের মাধ্যমে আল্লাহ সুরক্ষিত করেন আলফাজে কোরআন, কোরআনের অক্ষরকে। এই জন্য আমাদের নুরানি ছেলেদের সামনে কেউ অক্ষর ভুল করা যেতে পারবেন না। অক্ষর ভুল করবেন সাথে সাথে ও লোকমা দিবে, হয় নাই? আপনি বাড়ি গেলে জিজ্ঞেস করেন আপনার ছেলেকে, বাবা শুনতো আমার আরবি অক্ষরগুলা, আলিফ বা তা সাদ জিম হা খা, শুনতো? তা সুন্দর মুসকি মুসকি হাসবো, মায়েরও বলবো তোমারটাও হয় না, বাবারটাও হয় না। কেন? ওর দ্বারা আল্লাহ অক্ষর সুরক্ষিত করছে। ও আল্লাহ সৈনিক, এক স্টার লেগে গেছে এখানে। আর যেদিন হাফেজ হবে ওই দিন দ্বিতীয় স্টার, এর দ্বারা আল্লাহ আলফাজে কোরআনকে সুরক্ষিত করবে। এর সামনে কোরআনকে উল্টা পড়া কারো বাঁচার ক্ষমতা নাই। জায়গাটা জায়গায় লোকমা দিবে, এমনকি উস্তাদও যদি ভুল পড়ে তারপরে সে লোকমা দিবে। তৃতীয় হলো মাআনি, কোরআন হাদিসের অর্থ। এটাকে অপব্যাখ্যা করা যাওয়ার সুযোগ কারণ নাই, কেননা আলেম উলামারা এটাকে সুরক্ষিত করছেন। আরেকটা হলো কোরআন হাদিসের নূর, যেটাকে আমাদের ভাষায় বলে মাআরেফ, এটাকে সুরক্ষিত করছেন হক্কানি আল্লাহ ওয়ালারা।
এই চার বাহিনী আর চার স্টারে হয় মেজর জেনারেল। কয় স্টার? মক্তবের ছেলেরা ওয়ান স্টার, হেফজোখানা কমপ্লিট টু স্টার, আলেম কমপ্লিট থ্রি স্টার, আর যখন এরা আল্লাহওয়ালা হয়ে যায় তখন ফোর স্টার। কয় স্টার? আল্লাহ এইভাবে দিনকে সুরক্ষিত করে। এই জন্য আপনাদেরকে বলছি, এদের কাছে আসেন, এদের সাথে সম্পর্ক করেন, ইনশাআল্লাহ মানুষের মতো মানুষ হয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে, যতটুকুই বললাম, আমাদের সবাইকে আল্লাহ এটাকে বুঝার এবং সাথে সাথে এটার উপরে মৌত পর্যন্ত টিকা থাকার তৌফিক নসিব করেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পাক্কা তো ওয়াদা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।